আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসছি একটা ভিডিও নিয়ে নতুন করে, আর কিছু কথা বলবো আপনাদের সাথে। তো আজকে ডিমের দো পেঁয়াজা করব, আলু দিয়ে, আলু আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। আর এই ডিমের দো পেঁয়াজাটা অনেকে হচ্ছে খেয়েছেন পেঁয়াজ দিয়ে, তো আলু দিয়ে হয়তো কেউ কখনো ডিমের দো পেঁয়াজা খাননি, হয়তো আলু ভাজি মতো করেই অনেকে খেয়েছেন। তো আমি আজকে যেভাবে রান্না করব দেখেন, অনেক মজা হয় এই ডিমের দো পেঁয়াজাটা। তো আপনারা চাইলে কিন্তু শুধু এটা দিয়েই ভাত খেতে পারবেন, এত মজা হয় কি বলবো, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই যে আমি এখানে দুইটার মতো মিডিয়াম সাইজের আলু কুচি করে নিছি, বেশি মোটাও না বেশি পাতলাও না। আর এখানে পেঁয়াজ নিয়ে নিছি, আলুর অর্ধেক পেঁয়াজ নিছি, আর হচ্ছে বেশি করে একটু পেঁয়াজ দিলে মজা হয় বেশি, সেজন্য। তো আমি এখানে ডিমগুলোকে সেদ্ধ দিয়ে দিব, 5টার মতো ডিম নিছি। আর এখানে একটু গরম পানি দিলাম যাতে তাড়াতাড়ি ডিমটা সেদ্ধ হয় সেজন্য। তো 5টা ডিম দিয়ে দিলাম। ডিমগুলো সেদ্ধ হতে হতে আমি এদিকে হচ্ছে আর বাকি মশলাগুলো আপনাদের সাথে কি দিয়ে রান্না করব দেখাই। তো আমি এখানে দারচিনি এলাচি নিয়ে নিব, আর বাকি মশলা রান্নার সময় হচ্ছে দিব। তো সব কিছু দেখতে থাকুন। আর যেটা বলছিলাম কিছু কথা বলবো, আর আজকে বলবো যে আমি আগে যেই ভিডিওগুলো ছাড়তাম সেগুলোই ছাড়ি রান্নার ভিডিও, কিন্তু এখন কথা হচ্ছে অনেকে হচ্ছে ভিডিও না দেখে কমেন্ট করে চলে যায়, বলে যে আপু আপনার ভিডিওটা আমি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখে গেলাম। কিন্তু আসলে আপনারা হয়তো অনেকে জানেনই না, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু ভিউ উঠে, আর আমাদের কিন্তু এমনি এমনি কিন্তু ভিউ দিবে না, একজন ভিডিওটা দেখার পরেই কিন্তু ভিউটা আসে। তো যারা কমেন্ট করে যান আমরা কিন্তু তারপরে চেক করি দেখি ভিউ কিন্তু আসে না, অবশ্য দেখেন না সেজন্য ভিউ আসে না। আর অনেকে বলে সাবস্ক্রাইব করে দিছি, আরে ভাই আপনি যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনার আইডিটা কিন্তু আমার আইডিতে দেখা যাবে। তো শুধু শুধু অনেকে এরকম কথা বলেন, এগুলা বলা ঠিক না। আর ভিউ হচ্ছে কি বলবো, আগে আমার ভিডিওতে অনেক ভিউ হতো, এখন জানি না কেন যে ভিউ এত কম হয়, আমি বুঝতে পারতাছি না কি সমস্যা হয়েছে জানি না। দেখলাম তো এমনিতে কোনো ইউটিউবে সমস্যা নাই, তো ভিউ কেন আসে না ভিডিওতে বুঝতেছি না। এই মতো ভিডিও দিতেছি, হয়তো দু একবার হয়তো মাঝে মধ্যে শরীরটা বেশি খারাপ হলে হয়তো এক আধ দিন ভিডিও দেওয়া পড়ে না, নাহলে তো সবসময় ভিডিও দেওয়া পড়ে। এত ভিউ কেন কম জানি না। আগে ভিডিওতে ভিউ হইতো 200 300, তারপরে হয়তো মনে করেন একদম কম হলেও 150 100 এরকম হইতো, বা 50টা 60টা এরকম হইতো। এখন ভিডিওতে ভিউ হয় 10টা 8টা 15টা 20টা এরকম।
কি করব জানি না, বুঝতেছি না। তো কেউ যদি জানেন তাহলে অবশ্যই বললেন যে কি করলে ভিউ হবে, বুঝতেছি না। আর সাবস্ক্রাইবার একটা দুইটা করে বাড়ে প্রতিদিন, যে বাড়ে না সেটা বলবো না, সাবস্ক্রাইব বাড়ে একটা দুইটা করে, কিন্তু ভিউটাই হচ্ছে না। ভিউয়ের জন্য কি করব বলেন তো আপনারা? তো যাদের হচ্ছে হ্যাঁ সাবস্ক্রাইব অনেক আছে, অনেক ভিউ, তা সেই আপারা একটু জানলে আমাকে একটু কমেন্ট করে অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের সামনে পড়ে তাহলে একটু আমাকে কমেন্ট করে জানায়েন যে আপু এই কাজটা করেন, এটা করলে ভিউ আসবে, তাহলে আমি সেটা করব। তো যাই হোক, আর কি বলবো, মনে খুবই কষ্ট লাগে যে এত কষ্ট করে ভিডিও ছাড়ি, কেন ভিডিও দেখে না, রান্নার ভিডিওগুলো ছাড়ি। একটা যারা ভিডিও করে তারাই একমাত্র জানে যে রান্না করতে গেলে ভিডিও করাটা কত কষ্ট। সব কিছু জোগাড় করে একসাথে তারপরে হচ্ছে আবার ট্রাইপড এনে ভিডিও করো, এই ক্যামেরাটা সেট করো মোবাইলটা, তারপরে হচ্ছে রান্নাও করতে হয়, আর এদিকে খেয়ালও রাখতে হয়, তারপরে আবার এগুলাকে হচ্ছে কেটে কেটে এডিট করো, ভয়েস বসাও, কত মানে একটা ঝামেলা সংসারের কাজ টাজ করে এগুলা করি। তো আমরা তো সবাই একটা আশা নিয়েই হচ্ছে এই চ্যানেলটা খুলি যে আমরা গৃহিণীরা যারা ঘরে থাকি তারা তো আমরা চাকরি বাকরি করতে পারি না, বাহিরে যেতে পারি না সংসার রেখে, হাজব্যান্ড যেতেও দেয় না আমাদেরকে। তো নিজের একটা কষ্ট পরিশ্রম করে যদি নিজে কিছু করতে চাই, নিজে যদি নিজের একটা হাত খরচা নিজে জোগাড় করতে পারি, তো মেয়েদের কিন্তু অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে, এটা সব মেয়েরাই জানি। তো স্বামীর ঘরে আসার পরে কিন্তু অনেকের স্বপ্ন পূরণ হয়, অনেকের হয় না। তো আমরা অনেকের হাজব্যান্ড হচ্ছে হাত খরচ দেয়, টাকা দেয় যে খরচ করো, এটা আনো সেটা আনো, কিন্তু আমাদের হাজব্যান্ড কখনোই আমাদের হাতে টাকা দেয় না সত্যি কথা বলতে। তো ওরা হচ্ছে ঘরে যা লাগবে সেটাই এনে দিবে, যেটা লাগবে সেটাই এনে দিবে। কিন্তু নিজেদেরও যে আমাদেরও যে ব্যক্তিগত কিছু খরচ হয়, মন চায় যে এই জিনিসটা দরকার ওইটা দরকার, সব জিনিস কিন্তু সব পুরুষে সব নারী সব পূরণ করে না। তো সেই জন্য নিজেরও কিছু ব্যক্তিগত থাকে। তো সেই জন্যই হচ্ছে আমরা বেশিরভাগ মেয়েরা হচ্ছে যে একটা ঘরে বসে যে কাজ করার জন্য আমরা কিন্তু এই ইউটিউব চ্যানেলটা খুলি। অনেকে হয়তো প্রকাশ করে, অনেকে হয়তো করে না, ভিতরে রাখে। তো এইরকমই একটা ব্যাপার। তো আমরা যদি সবাই সবার ভিডিও দেখি, ভিউও আসবে, সাবস্ক্রাইব করি সেটাও হবে, আমাদের স্বপ্নগুলোও পূরণ হবে। তো সবাই সবার পাশে থাকতে হবে, তা না হলে কিন্তু শুধু ভিডিও ছেড়ে দিলাম আর ভিডিও হইতেছে এই আশায় কিন্তু কখনোই আমাদের চ্যানেলগুলো আগাবে না, উপরে উঠবে না। আমরা সবার ভিডিও দেখব, গঠনমূলক কমেন্ট করব, সাবস্ক্রাইব করব, তাহলে কিন্তু আগাবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো সবাই সবার পাশে থাকবো আজকে থেকে। তো যাই হোক, আমি ডিমের দো পেঁয়াজা করার জন্য হচ্ছে এখানে সব মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে আদা রসুন দিলাম, তারপরে হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম আর ডিম পেঁয়াজটাকে কিন্তু বেশি একটা ভাজার দরকার নেই, আলুর সাথেই একদম রান্না করব, তখনই সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। যখন ভুনা করব একদম এটাতে কিন্তু তেমন পানি থাকবে না, শুধু তেল এর উপরেই রান্নাটা হবে। তো এই যে আলুটাকে কষিয়ে নিলাম, তেলের উপরে রান্না হবে না, সরি, মানে তেলটা হচ্ছে পানিটা শুকিয়ে যাবে, তেলে একদম মানে মাখা মাখা থাকবে এরকম, মানে পানিতে থাকবে না, তেলে মাখা মাখা থাকবে তরকারিটা, পানি শুকিয়ে নিব একদম আর কি। তো এই তো কষানো হইতেছে তরকারিটা, ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, যেহেতু মশলাগুলো আমি আগে কষাইনি, আলুর সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে, সেজন্য ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর এই দেখেন একদম পানি শুকিয়ে গেছে, শুকিয়ে একদম এখন মাখা মাখা হয়ে গেছে একদম। দেখেন এই যে তেল আর মশলা কিন্তু এখন দেখা যায় যে পানিটা শুকিয়ে একদম তেলের উপরেই কষানো হয়ে গেছে, মশলাটা মাখা মাখা হয়ে গেছে। তো এখন আর আর কিছুটা পানি দিয়ে তারপরে হচ্ছে ডিম দিয়ে দিতে হবে। আর এই ডিমের দো পেঁয়াজাটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা দেখে লাইক দিবেন, ফলো দিবেন, সরি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, তো সবাই পাশে থাকবেন। তো আমার হচ্ছে পেজেও চ্যানেল আছে, সেখানে ফলো কথা বলতে বলতে তো ইউটিউবের চ্যানেলেও ফলো বলে ফেললাম। তো যাই হোক, আমার হচ্ছে এখানে দিয়ে দিলাম, ডিমগুলা ভাজা হয়ে গেছে, একে একে ডিম দিয়ে দিলাম। আর এই যে তো অনেকে জানি না, আমার পেজেও হচ্ছে চ্যানেল আছে, সেখানেও ভিডিও দিতে হয়, এখানেও দেই। তো দুইটাতেই হচ্ছে কাজ করতেছি কষ্ট করে, দেখি কোনটা আগে কি হয়, আল্লাহ ভাগ্যে কি রাখছে, একটু চেষ্টা করি দেখি পারি নাকি। তো দিয়ে দিলাম ডিম, দিয়ে তারপরে হচ্ছে এখন কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটার ফ্লেভারটা ভালোই লাগে সেজন্য দিলাম, আপনারা চাইলে কিন্তু না দিলেও চলবে, যদি ধনেপাতা অনেকে হয়তো পছন্দ করেন না সেজন্য বললাম। আর ধনেপাতাটার ফ্লেভার অনেক ভালো লাগে আমার কাছে, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, দিলে ভালো লাগবে। তো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটু লবণ সাইডে দিয়ে হচ্ছে আমার মনে হয় কম হবে সেজন্য একটু লবণ ছিটিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে পানিটাকে শুকিয়ে নিব। এই পানিটা শুকালে কিন্তু ভালো লাগবে খেতে, আর ঝোল কিন্তু ভালো লাগবে না, ঝোল থাকলে মনে হবে যে আলুর তরকারি আলুর তরকারি কেমন একটা লাগে জানি আমার কাছে মনে হয় ডিমের এই দু পেঁয়াজাটা। আর যদি পানিটা শুকিয়ে নেই তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর আমার হাঁড়িটা কিন্তু একদম বড় সরানো হাঁড়ি, সেই জন্য কিন্তু তরকারিগুলো অনেক দেখা যায়, আসলে কিন্তু এখানে অনেক না, অল্পই তরকারি। দেখেন আমি যখন সরিয়ে দিতেছিলাম তখন বোঝা যাইতেছিল এখানে কিন্তু তো আলুগুলা তেমন না।
কারণ হাঁড়িটা যদি ছড়ানো থাকে আপনার, তাহলে কিন্তু তরকারিও বেশি দেখা যায়, আর হাঁড়ি ছোট থাকলে তরকারি কিন্তু বেশি নিলেও কম দেখা যায়। তো আমার যেহেতু হাঁড়িটা বড় সেই জন্য মনে হয় যে অনেক তরকারি এখানে, আসলে অল্পই তরকারি। আর এই যে পানিটা একদম শুকিয়ে গেছে, আর চুলার উপরে রেখে দিলে যতটুকু আছে একদম শুকিয়ে একদম মানে ইয়ে হয়ে যাবে। তো এই দো পেঁয়াজাটা দেখলেন কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট করে। আর এভাবে খেয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে আপনাদের। বাচ্চারা কিন্তু এইটা খুবই পছন্দ করবে। আমি এখানে মরিচ কিন্তু বেশি দিইনি, আপনারা চাইলে আরও কম মরিচ দিয়েও রান্না করতে।